শুয়ে পড়েছিলেন। জোরে হোক না। মৃত্যুর জন্য প্রস্তুত ছিল। আর আমাদের ঘরের ফতেমারা কিসের জন্য প্রস্তুত বাপ? সোনু পাউডার, লিপস্টিক, বুঝতে পারেননি? আজরাইল যদি আসে বলে বু জাতি হবে, বলে দাঁড়াও মেয়ে জামাইগুলো কি করতেছে একটু ফোন করে খোঁজলেই, হ্যালো এখন কি করতে রে তোর কচি কাচাগুলো, বুঝতে পারেননি? তো আলহামদুলিল্লাহ এদিকের মা বোনগুলো খুব ভালো, এরা মরণকে সবসময় স্মরণ করেন। আসুন প্রিয় কবি লিখছে শুনুন, মা ফাতেমা কেমন মরণকে স্মরণ করে নিজে মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন। কবি ছন্দের মাধ্যমে
নিজের গোসল নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। নিজের গোসল নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজেই করে উঠল খাটিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে। কেঁদো না গো ফাতেমা, দেখা হবে ছমাস পরে। দেব দেখা দেব দেখা দিলাম কথা।
কি বলছি? আল্লাহ রাসূল বলছে
দেব দেখা দেব দেখা দিলাম কথা, থাকবো অপেক্ষায়। দেব দেখা দিলাম কথা, থাকবো অপেক্ষায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আল্লাহ রাসূল বললেন, বেটি ফাতেমা তুমি কান্না করো না, তোমার সাথে আমার ছ মাস পরে দেখা হবে। জোরে হোক না সুবহানাল্লাহ। প্রিয় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। মা ফাতেমা ছ মাস ধরে দিন গুনতে শুরু করলেন। যখন দিন গোনা শেষ হয়ে গেল, নিজের গোসলটা করে খাটিয়ায় শুয়ে পড়লেন, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেলেন। আর স্বামীকে ডেকে কি বলেছিলেন? প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
ছ মাস ধরে প্রভুর গোদে নবীর বেটি ফাতেমা, ছ মাস ধরে প্রভুর গোদে নবীর বেটি ফাতেমা। অবশেষে দিন গোদে কেটে গেল সময় হলো সময় হলো বুঝে নিল রইবে না ধরায়, সময় হলো বুঝে নিল রইবে না ধরায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। বিদায় কালে স্বামীর দিকে বলবে ফাতেমা, বিদায় কালে স্বামীর দিকে বলে বেটি ফাতেমা, নিশি রাতে দাফন করো কেউ যেন গো দেখে না। দুই মানিকে ও দুই মানিকে যত্ন করে রাখিও দুনিয়ায়, দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
মা ফাতেমা ইন্তেকালের সময় স্বামীকে ডেকে বলছে, আমার প্রাণের স্বামী, আমি তো বিদায় নেব, আমার দাফন কাফনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম, হালকা ছিলাম, বেডে ছিলাম কি লম্বা ছিলাম কেউ যেন বুঝতে না পারে। জোরে হোক না সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমাদের ঘরের ফাতেমারা বাপ, আমাদের ঘরের ফাতেমারা গলায় ওড়নাটাও চার পাঁচ মেরে যাচ্ছে, দেখলি মনে হয় বুবু আমার হেলে দুলে গলায় দড়ি দিয়ে যাচ্ছে। তা খোঁজ নিলি বোঝা যাবে পার্কে টার্কে যাচ্ছে। তবে এদিকের মা বোনগুলো খুব ভালো আলহামদুলিল্লাহ, এরা গলায় টলায় দড়ি টড়ি দেয় না ভাই, খুব ভালো, এরা পর্দার সাথে চলে মা ফাতেমার মতন। পে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো শোনো, ইমাম হাসান হোসেন কি বলেছিল সেদিন? আম্মাকে বলছে, আম্মা তুমি যদি চলে যাও, ছ মাস আগে নানু চলে গেল, নানুর শোক এখনো সইতে পারি না, আর তুমি যদি চলে যাও তোমার মায়া বন্ধন ছেড়ে আমরা কি করে থাকবো, তোমার স্নেহের চুমা ছাড়া আমরা কি করে থাকবো। সেদিন মা ফাতেমার কেমন ঘটনা ঘটেছিল পে কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো শোনো।
হাসান হোসেন কে কে বলে দেবে মোদকে চুমা, হাসান হোসেন কে বলে দেবে মোদকে চুমা, এতিম করে নানু গেল তুমি এতিম করো না। মা ফাতেমা আর সহে না, মা ফাতেমা আর সহে না, দিল যে বিদায়, মা ফাতেমা আর সহে না, দিল যে বিদায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
শেষ ছন্দে আমার প্রিয় কবি কি লিখছে শোনো।
কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতেমার মতো শাসা জীবন পথে কাজে।
কি বলছি ওমা, জান্নাতে যেতে গেলে মা ফাতেমার দিকে ফলো করতে হবে, মা ফাতেমার মতো জীবনটা। ভাইজান আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন একটুখানি নিচের দিকে আসবেন, কত বলবো ভাই বলেন? আলহামদুলিল্লাহ। আসেন ভাই একটুখানি ভিতরের দিকে আসেন। মা ফাতেমার দিকে স্মরণ করতে হবে, তিনি কেমন করে আল্লাহ পাকের ইবাদত করেছিলেন, তিনি কেমন করে স্বামীকে সেবা করেছিলেন। যদি মা ফাতেমাকে ফলো করতে পারেন, মা ফাতেমার মতো যদি জিন্দেগি সাজাতে পারেন, মা ফাতেমার সাথে আপনি জান্নাতে হবেন। জোরে হোক না সুবহানাল্লাহ। আর যদি সাড়ে আটটা বাজলে কটকটি, হড়ুম বাজা, জীবন কাটি, খুকুমনি, হোম ডেলিভারি, টুম্পো অটোয়ালি, অনুরাগের ছোঁয়া, বাংলা মিডিয়াম, জলথইতে ভালোবাসা, তোমাদের রানী, সন্ধ্যা তারা, কথা, চিনি, ভজগোবিন্দ, দু একটা বলবো ভাই সিরিয়ালের নাম। এইসব সিরিয়ালে যদি পড়ে থাকেন হাসান নাসের বাপ কিসের সাথে হবে? সিরিয়ালের সাথে হবে। সিরিয়ালটাকে বর্জন করুন, মা ফাতেমার দিকে স্মরণ করুন। আলহামদুলিল্লাহ এদিকের মা বোনগুলো খুব ভালো। প্রিয় কবি শেষ ছন্দে কি লিখছে শুনুন।
কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে। মা ফাতিমার মতো সাজা জীবন প্রতি কাজে। কবি মান্নান ও কবি মান্নান রেখো ইমান মরণের সময়, কবি মান্নান রেখো ইমান মরণের সময়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। নিজের গোসল নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আলহামদুলিল্লাহ।